হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আপনারা সকলেই ইতিমধ্যে কম বেশি অবগত, আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের business সংক্রান্ত আইডিয়া এবং এতে ব্যবহৃত মেশিনারিজ তথ্য নিয়ে আলোচনা করে থাকি। আজকের ভিডিওতে আপনাদের সাথে বিস্কিট তৈরি করার ব্যবসা এবং এতে ব্যবহৃত মেশিনারিজ সম্পর্কে আলোচনা করব। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা এ ধরনের business করতে ইচ্ছুক, তবে সঠিক তথ্য এবং business প্ল্যানের অভাবে এগোতে পারছেন না। আশা করি আজকের ভিডিওটি তাদের উপকারে আসবে। মূল আলোচনা শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। বিস্কিট তৈরির ব্যবসা প্রফেশনালি শুরু করতে সবার প্রথমে আপনার বেশ কয়েকটি মেশিন সেট করতে হবে এবং প্রোডাকশন করার জন্য মোটামুটি 300 থেকে 400 স্কোয়ার ফিটের মতো মিনিমাম জায়গার প্রয়োজন পড়বে। সাথে লাগবে 220 বা 440 ইলেকট্রিক লাইন। এবার বলা যাক কি কি মেশিনের প্রয়োজন পড়বে। প্রথমত বিস্কিট তৈরি করার জন্য র ম্যাটেরিয়াল বা কাঁচামাল মিক্স করার জন্য আপনার একটি মিক্সার মেশিনের প্রয়োজন পড়বে, যা প্রোডাকশন ক্যাপাসিটি অনুযায়ী বিভিন্ন রকমের হয়ে থাকে। যেমন 15 কেজি প্রোডাকশন, 30 কেজি, 60 কেজি, 100 কেজি, অর্থাৎ আপনি একসাথে এরকম প্রোডাকশনের আটা, ময়দা বা আপনার খামি মিক্স করতে পারবেন। এরপর আপনার প্রয়োজন পড়বে বিস্কিটের শেপ দেওয়ার জন্য Biscuit making machine. এই মেশিনগুলো আবার বিভিন্ন গ্রেডের হয়ে থাকে, বিভিন্ন প্রোডাকশনেরও হয়। গ্রেড বলতে semi automatic grade, fully automatic গ্রেডকে বোঝানো হয়েছে। আর প্রোডাকশন ক্যাপাসিটি বলতে একসাথে প্রতি ঘন্টায় কত কেজি প্রোডাকশনের বিস্কিট তৈরি করা যাবে তা বোঝানো হয়েছে। যেমন প্রতি ঘন্টায় 10 কেজি বিস্কিট, 20 কেজি, 50 কেজি, 100 কেজি এভাবে। সাধারণত যারা ফুললি কমার্শিয়ালভাবে কাজ করে শুধুমাত্র তারাই ফুললি অটোমেটিক গ্রেডের মেশিনগুলো ব্যবহার করে থাকে, অন্যথায় বেশিরভাগ ক্ষেত্রে সকলে সেমি অটোমেটিক গ্রেডের মেশিনই বেশি ব্যবহার করতে দেখা যায়। এরপর তৈরিকৃত বিস্কিট বেক করার জন্য আপনার একটি ওভেন প্রয়োজন পড়বে, যেটি ইলেকট্রিক হতে পারে বা গ্যাসের হতে পারে, যেভাবে আপনার সুবিধা হয় সেই অনুযায়ী আপনি ওভেন ক্রয় করে নিতে পারেন। ওভেনগুলো মূলত বিভিন্ন ট্রের উপর নির্ভর করে বিভিন্ন প্রোডাকশন ক্যাপাসিটির বা বিভিন্ন প্রাইসের হয়ে থাকে। যেমন একসাথে 6 tray, 10 tray, 12 tray, 24 tray, 48 tray, এভাবে আপনার প্রয়োজন এবং আপনার বাজেট অনুযায়ী আপনি সে সকল মেশিনগুলো কাস্টমাইজ করে নিতে পারেন। এরপর আপনার বিস্কিট বাজারজাত করার জন্য একদম রেডি। এবার আপনি শুধু প্যাকেজিং এর মাধ্যমে এ ধরনের বিস্কিটগুলো সারা দেশেই হোলসেল করতে পারেন। এরপর বলি এ ধরনের বিজনেসে আপনার লাইসেন্স লাগবে কিনা। অবশ্যই আপনি যদি আপনার প্যাকেজিং এ বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিংবা বিভিন্ন ধরনের ব্র্যান্ডিং প্রচার করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার বিএসটিআই কর্তৃক অনুমোদন প্লাস ট্রেড লাইসেন্স সহ আরও কিছু লাইসেন্সের প্রয়োজন পড়বে এ ধরনের বিজনেসগুলো পরিচালনা করার জন্য। কিন্তু আপনি যদি আপনার নিজ শহর বা উপজেলায় শুধুমাত্র এ ধরনের বিস্কিটগুলো মুদির দোকান সহ বিভিন্ন জায়গায় হোলসেল করে থাকেন বা রোড সাইডে আমরা বিভিন্নভাবে এ ধরনের বিস্কিটগুলো বিক্রি হতে দেখে থাকি, এ ধরনের কাজগুলো করবেন বলে ভেবে থাকেন, তাহলে অবশ্যই আপনার কোনো ধরনের লাইসেন্সের কোনো ঝামেলা করা লাগবে না। বিস্কিট এমন একটি ফুড প্রোডাক্ট যা ছোট থেকে বড় সবাই পছন্দ করে এবং সবাই খেয়ে থাকে।
বিশেষ করে সকালের নাস্তা বা বিকালের নাস্তাতে বাঙালির বিস্কিট লাগবেই। আর এ ধরনের বিস্কিট তৈরির বিজনেসে সবথেকে বড় সুবিধা হচ্ছে এ ধরনের বিজনেসে কোনো আপ অ্যান্ড ডাউন থাকে না, যে বছরের একটা সময় খুব চলবে পরের সময় চলবে না, এমন কোনো আপ অ্যান্ড ডাউন থাকে না। সারা বছরই এ ধরনের বিজনেসগুলো সমান হারে চলে। আপনি যদি ভেবে থাকেন বর্তমান সময়ে দাঁড়িয়ে আপনার অন্য কোনো বিজনেসের পাশাপাশি বিস্কিট তৈরির business করবেন অথবা একদম নতুন করে এ ধরনের business শুরু করতে চান, তাহলে অবশ্যই আপনি সঠিক business প্ল্যানের সাথে এ ধরনের বিজনেসে এগিয়ে যেতে পারেন। আপনি যদি এ ধরনের business পরিচালনা করার জন্য উল্লিখিত মেশিনগুলো ক্রয় করতে চান অথবা বিশ্বস্ত কোনো জায়গা খুঁজে থাকেন এ ধরনের মেশিনগুলো ক্রয় করবেন বলে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অথবা সরাসরি আমাদের অফিসে এসে। আমাদের অফিস ঠিকানা হচ্ছে Fair Plaza Market, Level 10, Mirpur 1, Dhaka 1216। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন ধরনের business সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।